ফোনেটিক্সের খুবই ছোট্ট একটা জায়গা, বাট বিশাল জায়গা এটা কভার করে। তাহলে আমাদের ক কি হয়ে যাবে? খ। ট কি হয়ে যাবে? ঠ। প কি হয়ে যাবে? ফ। Anyway, তো সেক্ষেত্রে আমরা বলি না যে এর মাধ্যমে তোমার সম্পূর্ণ প্রনাউন্স ঠিক হয়ে যায়, বাট বিশাল একটা অংশ কভার করবে ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে? তাহলে আমরা ক কে যদি খ বলি, আগে আসে নর্মালি আমরা যে বাংলাটা লিখছি সেটা পড়ি, পড়ো তো। মানে কাকা কাকি কি কিনে কাকার কাকা জানে কি, ইনস্ট্যান্ট মনে হলো লিখলাম আর কি, ঠিক আছে? এখন কয়ের জায়গায় আমরা খ উচ্চারণ করে বলবো, পারবো না? Ready, 1 2 3 start. আসতে চাচ্ছে না, তাই না? আবার বলো। আবার বলো। দেখ, এটা যেহেতু বাংলা, বাংলা উচ্চারণটা করতে আমাদের সমস্যা হয় না, জাস্ট খালি চেঞ্জ করে দিচ্ছি, কটাকে খ করেছি, তাই না? আচ্ছা, এখন যদি আমি আটটা ইংলিশ লিখি, মনে করো এমন করে, লিসেন, আমি ইনস্ট্যান্ট কিছু শব্দ লিখছি, এটা হয়তো কোনো মিনিং সুন্দর করে দাঁড়াবে না, আমি কিছু খ বেশি বেশি আনার চেষ্টা করেছি। আমরা নর্মালি পড়ি তো আগে যেটা পড়তাম শুধু ক ক দিয়ে বলি, যেমন ক্যাট, ক্যাচেস, ক্যাট অ্যান্ড, এটা অ্যান্ড হবে, হ্যাঁ, and call cat to cut a calculator, হ্যাঁ, not to calculate. এটা কোনো মিনিং হয়তো সুন্দরভাবে দাঁড়াচ্ছে না, বাট আমি কিছু ক সাউন্ড খোঁজার চেষ্টা করেছি, ঠিক আছে? নর্মালি বলো তো। এখন আমরা এটাকে যদি ক জায়গায় যতগুলো আছে সবগুলোকে কী করে বলবো? খ। ওকে বলি তো। ও আবার ক হয়ে গেছে। এটা হবে কি? Cat catches cat and call cat to cut a calculator. Calculator to not to calculate. অর্থাৎ ক যা আছে সব হারাই গেছে, সব খ হবে, ঠিক আছে? স্টার্ট। মানে বোঝা গেল যখনই বিষয়টা পড়ার হয় তখনই আমরা হারাই যাই না, তাই না? যখন একটু পড়ার হয় দেখো কষ্ট করে কিন্তু এখানে কটাকে দূর করতে পারবে, খালি কয়া করে, খেয়াল করছো? তার মানে কি প্রবলেমটা কিন্তু অন্য জায়গায়, প্রবলেম হচ্ছে আমাদের ভয়। তুমি সারা জীবন কই পেয়ে আসছো, এটাকে তুমি একটু কষ্ট করে খ কইবা। ও বাংলাটা চেষ্টা করো তো, বলো তো। তার মানে আমরা পরিশ্রম করতে জানি না, ব্রেইন ওয়ার্ক করতে জানি না, আমরা খুব অলস। তুমি এই তোমার বাংলাটাই জন্য করতে পারতেছো না, তুমি কীভাবে ইংরেজি করতে পারবে? তার মানে আমাদের কনসেন্ট্রেশনটা লাগবে, মনোযোগ লাগবে। মনোযোগ দিয়ে দেখো, দেখো তুমি ককে খবর বাংলা বলো তো, বলো তো।
একটু কষ্ট হবে, কখনোই আমরা ককে খ বলে উচ্চারণ করি না, তাই না? একটু কষ্ট। তাহলে এইটা হচ্ছে প্র্যাকটিস করতে সবচেয়ে টাফ কাজ মনে করে আমি ফোনেটিক্সের পার্টটা। যদি কেউ মানে ঠিক ব্রিটিশদের মতো কথা বলতে চায়, তাকে প্রচুর পরিশ্রম করতে হবে, কারণ তার কণ্ঠের উপরে কাজ করতে হবে। এটা ভেরি টাফ, ঠিক আছে? আমি আবারও বলি, ল্যাঙ্গুয়েজ জানার জন্য এটা this is not so much necessary, এটা খুব বেশি জরুরি না, কিন্তু এটা করলে ল্যাঙ্গুয়েজ সুন্দর হয়, মানুষ মনে করে যে বাহ, ব্রিটিশ কথা বলছে, ইংলিশ কথা বলছে, এটার জন্য এটাকে অ্যাপ্রিসিয়েট করা যায়। কিন্তু not necessary তোমাকে এটাই বলতে হবে, কিন্তু এটা বললে আমাদের সমাজে ভালোই সমাধান পাওয়া যায়, তাই না? ওকে, এটা পারা যাবে, এটা সমস্যা না। তাই কি করতে হবে? প্রচুর প্র্যাকটিস করতে হবে। আসলে প্র্যাকটিস হয় বাংলাটা, বাংলাটা রে ওই যে কাকা বলছে, তাই না? কি হবে? খা খা, কি হবে? Ready, 1 2 3 go. আবার জানে কি, ফাইন। এখন ইংলিশে বলি তো আমরা ক্যাট। দেখো এখানে আমরা ঠিকই ঠিকই চেঞ্জ করতে পারতেছি না আমরা, তাই না? ঠিকই ঠিকই আমরা আগের ভুলটা হয়ে গেছে। তোমরা এতক্ষণ লাফালাফা করে হাসলা হা হা করে, তার মানে আমরা নিজেরা নিজে আবার বোকা প্রমাণিত হলাম যে আসলে আমরা নিজেরাই বাংলা উচ্চারণটা চেঞ্জ করতে পারতেছি না, অর্থাৎ কটা খ করতে পারতেছি না। এখানে সেখানে ভয় পেয়ে যাচ্ছে। এটা আসলে কি হবে? জাস্ট ক খ হবে, নতুন কোনো উচ্চারণ দরকার নাই। আমি তো জানি, আমি খ উচ্চারণও জানি, খটা ক জানি, সো আমি তো নতুন কিছু পাই। এটা কি ভয়? এটা হচ্ছে আমাদের অজানা ভয়। আসলে এখন আমাদের ফটোটার সাথে মিলিয়ে দেখবো যে আসলে এই শব্দগুলো আমাদের আছে কিনা। ক হয়ে যাবে খ, টটা ঠ হয়ে যাবে, পটা ফ হয়ে যাবে, ঠিক আছে? মানে অনেক বড় একটা অংশ কভার করবে। আমরা এখন পড়ার চেষ্টা করি। দেখো তো কি লেখা আছে এখানে,
There was
July, but there was still no sign of rain. Clouds, কি হবে এটা?
cloud, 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 clouds cross
clouds কি হবে নাকি ক্লাউড হবে? আগে ক্লাউডস, তারপর cross the sky না স্কাই, sky না স্কাই, তাহলে স্কাই, তারপর but they only made the heat hotter, heat hotter.
sky, but Hotter.
I was thirsty, but what I could, বলো could crow, could a crow like me do on a day like this?
I was thirsty, what I could I like
There was no water, বলো water, there is no water. পাওয়া গেছে? তারপর কি আছে? কোথায় গেলাম? ওকে, এনিহোয়ার, বলো anywhere.
anywhere, anywhere, was were dry,
The walls were dry and there were no water holes.
and there
Water hose. তাহলে এই ওয়াটার হোজ বললে মনে হয় যে খাইছি আমি, কত কিছু কভার করতেছি না। এনিওয়ে, আমি দেখাইলাম যে মাত্র তিনটা বা চারটা জিনিস তুমি প্র্যাকটিস করতে করতে অন্য অন্য শব্দগুলো এভাবে করে আমাদের নিয়ন্ত্রণে চলে আসতে পারে। This is not, even though I am telling, not mandatory, okay? এটা আসলে কিন্তু ওভাবে বাধ্যতামূলক না, তবে শুনতে ভালো দেখায় বলে মানুষের মন ভালো লাগে, তাই না? মানুষ অ্যাপ্রিসিয়েট করে।